Hello guys, welcome to my channel. কচু খেতে কে না ভালোবাসে? আমি খুব ভালোবাসি, বলতে পারো এটা আমার একটা প্রিয়, একটা ফেভারেট আমার ডিশ, ঠিক আছে? যেটা আমাকে যদি রেগুলার কেউ রান্না করে দেয় তাহলে আমি রেগুলারই মানে খেতে পারবো। তো আমি ফাইনালি কচুগুলো আমি কেটে কুটে পরিষ্কার করে সেদ্ধ করে পুরো একদম রস চিপড়ে নিংড়ে ওকে আমি পুরো ক্লিন করে ফেলেছি। এরপরে আমি কড়াইটা বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটার জন্য গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে। তার মধ্যে দিলাম জিরে ফোড়ন, একটা তেজপাতা, তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব একে, মানে যাতে একটু মিশে যায় ভালো করে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, মানে আমি রসুনটা ভালো করে ছাড়িয়ে রসুনটা কুচি করে রেখেছিলাম। তারপরে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, তো আমি পেঁয়াজ পেঁয়াজটা কুচিয়ে আমি দিয়ে দিয়েছি। এরপরে একটু ভাজা হতে দেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু দিয়ে দেব হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু নাড়াবো। আমি একটু পেঁয়াজ রসুনটা বেশি দিয়েছি, কারণ কচুটা না আমার একদম অল্প ছিল, তো ওটা রান্না করলে একেবারে অল্প হয়ে যাবে, তো বেশি করে খাওয়া যাবে না, তাই আমি একটু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। তো এতে তো ভাজা ভাজা করে এরপরে আমি এর মধ্যে ওই অল্প একটু কচুটা দিয়ে দেব, একদমই অল্প হয়েছে। তো এটা করে ভালো করে মেশাবো, মিশিয়ে এটাকে আমি ভালো করে দেখো একদম স্লো জালে একদম ভালো করে মানে নাড়ায় চাড়ায় ভালো করে কষিয়ে নিয়ে সুন্দর করে এটা আমি রান্না করে নিয়েছি। আর অসাধারণ হয়েছিল খেতে। একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিয়েছিলাম, কিন্তু খেতে দারুণ হয়েছিল, তোমরাও ট্রাই করবে।